Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে আবার চলে আসলাম একটা বিয়ে বাড়িতে। হ্যাঁ, এখানে গায়ে হলুদ হবে সকালে। তো তোমাদের দাদাভাই তো ঠাকুর মশাই জানো তোমরা, তো তোমাদের দাদাভাই বিয়ে বাড়িটা দেবে। তো আমি তো আজ এসেছি, আমার তো খুব মজা লাগছে, আমাকেও বলেছে আসতে, তো চলে এসেছি। তো যখন এসেছি তখন তো প্যান্ডেলটা চারিদিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা বানালাম। তোমরা আশা করবো আমার ভিডিওটা দেখবে। আমাদেরকে তো ঠিকানা বলে দিয়েছিল যেখানে বিয়ে বাড়ি হবে, তো আমরা চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের আমি চলে এসেছি, কিন্তু যাদের বিয়ে তারা এখনো আসেনি, এবারে আসছে। তো তোমাদের দাদা ভাইকে বললাম এখানে আমি দাঁড়াচ্ছি, আমাকে একটু ছবি তুলে দাও। তো তোমাদের দাদাভাই ছবি তুলে দাও। চলো চলো বন্ধুরা, যেখানে বিয়ে বাড়ি হবে। আমরা ছাওলার কাছে চলে আসলাম। হ্যাঁ, এটাকে ছাওলা বলে। তো আমরা এখন বসে আছি, তারপর দেখছি সবাই চলে এসেছে যাদের বিয়ে বাড়ি তারা। তো তোমাদের দাদাভাই বামুন ঠাকুর, তো তোমাদের দাদাভাই সব জোগাড় করছে, আমাকেও বলছিল, আমিও সব জোগাড় করে দিয়েছি। আর এখানে লজটা এত সুন্দর সাজিয়েছে, তো আমার তো খুব দেখতে ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আশা করবো তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে, আর সবাই একটি করে লাইক দিলে আনন্দিত হবো। তো এখানে তোমাদের দাদাভাই চেদরাজের পুজো করবে, তো সেখানেও কুবের পুজো হবে, ওখানেও পুজো করবে। তো সেই চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখানটায় কুবের পুজো হবে, তার জন্য আমপল্ল পাড়তে গিয়েছিলাম। তো ওখানে একটা আশ্রম আছে, ওখানে আম গাছ থেকে আমপল্ল পেড়ে আনলাম। আর এখানে ঘটগুলো দেয়া হয়েছে, তো এই ঘটগুলো মঙ্গল ঘট বলে। তো এই ঘটে কি দেয়া হবে বলো তো বন্ধুরা, দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এই ঘটগুলোই সে বিড়ি কলাই দেয়া হবে তেল মাখিয়ে। তো এই যে এখানে গায়ে হলুদ হবে এরপর। আর তোমাদের দাদাভাই আমাকে বললো এখানে সুতোটা ধরো, তো ধরলাম। তো তোমাদের দাদাভাই এখানটা বাগাচ্ছে। তো তারপর আগে মানে সব রেডি করে নিচ্ছে, তারপর গায়ে হলুদের পর্ব হবে। আর যার বিয়ে সে ওখানে দাঁড়িয়ে আছে। তো এই যে বন্ধুরা, আমি এখানে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তো এখানে তোমাদের দাদাভাই পুজো করছে, তো কুবের পুজো হচ্ছে, তো তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থাকো বন্ধুরা। তো এখানে তোমাদের দাদাভাই বসে গেছে, যার বিয়ে তাকে নিয়ে, তো তার গায়ে হলুদ দিচ্ছে। তো তোমাদের দাদাভাই গায়ে হলুদ দেওয়ার পর তারপর আমি দেবো। তো আমি দেওয়ার পর আরো সবাই দিবে। আর এটা হচ্ছে ছেলের মা। তো সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। তো আমাকে বললো যে একটু ছবি তোলা হবে, তো আমাকে বললো আর একটু গায়ে হলুদ দাও। তো আমি এই যে এখানে গায়ে হলুদ দিলাম। তো ছেলের গায়ে হলুদ দিচ্ছে, তার সঙ্গে নিতবরও বসে আছে, মানে যার বিয়ে তাকে তো বসতেই হবে, তার সাথে নিতবর বসে আছে। তো হ্যাঁ, দুজনকেই গায়ে হলুদ মাখানো হলো। আর এখানে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে গেছে, সবাই পরপর গায়ে হলুদ দেবে। তো আমি ভিডিও বানালাম, তারপর আমার ছবি তোলা হচ্ছে। তো ছবি তোলার পর আমি এবারে সরে যাব। তারপর ছেলের মা গায়ে হলুদ দেবে। তো ছেলের মা গায়ে হলুদ দেওয়ার পর, তো ছেলের মা সম্পর্কে মানে আমি দিদি বলি, তো দিদি ভাই আমাকে খুব ভালোবাসে, তো দিদি ভাইয়ের সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম। বন্ধুরা তোমরা ভাবছো এই তো গায়ে হলুদ হলো, আবার কেন দিদিভাই গায়ে হলুদ দেখাচ্ছে? না, এটা গায়ে হলুদ না, এটা কলাই মোগলানো হবে, তার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখানে কি করছে দেখো দেখো, তো কলা পাতা কলা খোল বলে না দরকার মানে বিয়ে বাড়ির সময়, তো এই যে দেখো কলা খোল নিয়ে এরকম আঁকতে হয়, এরকম হলুদ সিঁদুর মাখাতে হয়, তারপর ঠাকুরের পুজো হয়, তারপর ছেলের গায়ে হলুদ শুরু হয়। তো গায়ে হলুদ তো হয়ে গেল, এরপর এইখানে পুজো হবে। তো দেখতে থাকো এখানে। আর বিয়ে বাড়িতে এসেছি উলু দেবো না তা আবার হয়, তো উলু দিলাম। তো আমার তো খুব মজা লাগছে দেখতে চারিদিকটা। আর বিয়ে বাড়ি মানেই তো হলুদ মাখানোর পর্ব চলবে, তাই না বন্ধুরা? তো এই দিদিভাইকে দেখলাম আমাকে হলুদ মাখাতে আসলো, তো আমিও দিদিভাইকে একটু হলুদ মাখালাম। তো মানে আমরা দুজন দুজনকে চিনি না জানি না, তবুও মানে আমার সঙ্গে কথা বলছে, তো ভালো লাগলো বেশ, আমিও কথা বললাম। তারপর এখানে দেখছি ছেলের মা সবাইকে হলুদ মাখাচ্ছে, তো আমাকেও মাখিয়েছে, তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিয়ে বাড়ি মানেই তো হলুদ মাখানো চলবে, তাই না বন্ধুরা? আর এই যে এখানে দেখছি তোমাদের দাদাভাই মানে বরের বাড়ি থেকে তত্ত্ব যাবে কনের বাড়িতে, তো তার জন্য সব রেডি করছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের গাল কেন খালি থাকবে, তার জন্য ছেলের মা হচ্ছে তোমাদের দাদা ভাইকেও হলুদ মাখিয়ে দিল। তো এবারে চলবে কলাই মগলানোর পালা, মানে এখানে আমাদের এখানে যেরকম বিয়ে বাড়ির নিয়ম সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো যার বিয়ে সেই ভাইকে এই যে কলাই মোগলানো হবে, তো সেই ভাইকে মানে কিভাবে মাখানো হবে কলাই আরে সব বলে দিচ্ছে তোমাদের দাদা ভাই। আর তোমাদের দাদা ভাই বামুন ঠাকুর, তো তার মানে সব বলে দিতে হবে। তো সেই ভাই সেই রকম চুপচাপ বসে আছে। তো এই যে এবারে মাথায় সুপারি আর পান দিয়ে এরপর ওখান থেকে তেল দেয়া হবে মাথায়। তো তেল দিয়ে তো কলাইয়ের ওপর তেলটা ফোঁটা ফোঁটা করে পড়বে, তো তারপর কলাইটাকে মাখতে হবে। তো সেটাই তোমাদের দাদা ভাই বলে দিচ্ছিল। তারপর আমিও দিচ্ছিলাম তোমাদের দাদা ভাইয়ের পর কলাই মোগলানো হবে বলে এই যে তেল দিচ্ছিলাম, ফোঁটা ফোঁটা পড়ছিল এই ভাইয়ের মানে যার বিয়ে তার মানে মাথা থেকে। তো তারপর মানে যার বিয়ে তার মাও দিল, কলাই মোগলানা করলো। তো তারপর এই যে দেখো সবাই মিলে আমরা ভিডিও বানাচ্ছিলাম।
এরপর আবার লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো তারপর এই যে দেখো এরকম মানে যার বিয়ে তার হাতে এরকম কলাই দিতে হবে, বিড়ি কলাই এগুলো। তো এই এগুলো নবার ধরে দিতে হয়। তো আর সে কলাইগুলো মানে ওই কুলোর ওপরেই রাখবে, তো ওরকম একটি নিয়ম। তো আমি দিয়ে দিলাম। তো তারপর আমার পালা হয়ে যেতে আমি চলে আসলাম। তো তারপর আরও সবাই দিদিভাইরা দাঁড়িয়ে পড়লো। তো তারাও ওরকম কলাই দিচ্ছে, আর ওই যেই ভাইয়ের বিয়ে সে হচ্ছে কলাইগুলো ওরকম রাখছে কুলোয়। তো দেখলাম, তো খুব ভালো লাগলো। তো এই ভিডিওগুলো আমার বন্ধুদেরকে দেখাবো বলে বানালাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাইকেও হলুদ মাখিয়েছে, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখানে তো এই মানে কি বলবো এই কাজটা চলছে। তারপর আরও অনেক কাজ আছে। এরপর নান্নি মুখ হবে। হ্যাঁ, ছেলের বাবা মা এখনও কিছু খায়নি আর ছেলেও কিছু খায়নি। তো তাদের এখন নান্নি মুখ হবে, মানে ছেলের নান্নি মুখ হওয়ার পর তারপর তারা খাবে। তো তার আগে আমরা টিফিন করে নিলাম। তো এরপর নান্নি মুখ হচ্ছে। হ্যাঁ, তো এখানে নান্নি মুখে এই যে ছেলের মা বাবা বসেছে, তো যার বিয়ে তো সেই ভাইকে নিয়ে তার বাবা মা বসেছে। তো এখানে মানে মানে যা নিয়ম তোমাদের দাদা ভাই মানে সেই নান্নি মুখ করাচ্ছে। তো তোমাদের দাদা ভাইও এই যে এখানে মন্ত্র বলছে। আর এই যে ছেলের বাবা হচ্ছে মানে যার বিয়ে সেই ভাইয়ের বাবা বরণ করছে, মানে যেরকম যার নিয়ম তো সেরকম নিয়ম হচ্ছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে নাচ হচ্ছে, কারণ দেখতে থাকো বিয়ে বাড়ি মানেই তো আনন্দ। তারপর সব নিয়ম হয়ে যেতে এই যে এখানে আমরা খেতে বসে গেছি সবাই। তো এই যে তোমাদের দাদা ভাই বামুন ঠাকুরের বেশ ছেড়ে দিয়েছে, তো এরপর পাঞ্জাবি পরে খেতে বসে গেছে। তো আমরা খাওয়া দাওয়া হয়ে যেতে এই যে চারিদিকটা দেখলাম, এটা তো একটা লজ। তো লজে প্যান্ডেল করছে, তো বউ ভাতে আবার নেমন্তন্ন হবে। তো আজকে রাত্রেবেলা আবার বরযাত্রী আছে, যেতে হবে। তো বন্ধুরা আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসার সময় দেখলাম রাজমঞ্চটা, দেখতে দেখতে চলে আসলাম। তো আমার তো খুব মজা লাগলো। বন্ধুরা আবার দেখাবে পরের ভিডিও। আজকে বন্ধু টাটা, তোমরা সবাই ভালো থাকবে। আর যারা আমার ভিডিও দেখছো, thanks for watching my video. বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের ভিডিওয়। তো তাহলে বন্ধুরা টাটা।